ফের সিদ্ধান্ত বদল প্রাথমিকে, পর্যায়ক্রমিক পরীক্ষার প্রশ্ন করবে স্কুল, জানালো পর্ষদ। তাহলে বুঝতে পারছেন কি পরিস্থিতি। পঁচিশে অগস্ট থেকে শুরু হচ্ছে প্রাথমিকের দ্বিতীয় সামেটিভ পরীক্ষা, আর তার ঠিক দু সপ্তাহ আগে হঠাৎ করে পিছিয়ে আসা নিয়ে প্রশ্ন উঠেছে। প্রশ্ন অভিজ্ঞ মহলে, শিক্ষক মহলের একাংশের প্রশ্ন, এতে তো আর্থিক ক্ষতি হলো পর্ষদের, এতদিনে নিশ্চয়ই প্রশ্ন ছাপা হয়ে গিয়েছিল। তাহলে এই যে পিছিয়ে আসা, এর পিছিয়ে আসার নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণ দু সপ্তাহ হাতে আছে প্রাথমিক শিক্ষা পর্ষদ পরীক্ষার, অর্থাৎ সেকেন্ড সামেটিভের রুটিনও প্রকাশ করে দিয়েছে গত একত্রিশে জুলাই। সেকেন্ড সামেটিভের পরীক্ষার রুটিন তারা প্রকাশ করে দিয়েছে। সেই মতো স্কুলগুলোতে প্রস্তুতি চলছে যে আমাদের পঁচিশ তারিখ থেকে পরীক্ষা নিতে হবে। আর এখন এই তড়িঘড়ি প্রশ্ন করে পঁচিশ তারিখ থেকে কি পরীক্ষা নেওয়া সম্ভব? এই তুগলকি সিদ্ধান্তে ক্ষতিগ্রস্ত হবে রাজ্যের কয়েক লক্ষ প্রাথমিক শিক্ষক, প্রাথমিক স্টুডেন্টরা। তারা মানসিকভাবে প্রস্তুত পরীক্ষা দেওয়ার জন্য, টিচাররাও প্রস্তুত পরীক্ষা নেবার জন্য, কিন্তু হট করে পিছিয়ে এলো কিসের জন্য, কি কারণে, সে কারণটা তো বোঝা যায় না। তবে এই তুগলকিপনা এই প্রথম নয়, এর আগেও প্রাথমিক শিক্ষা পর্ষদের এ ধরনের ঘটনা ঘটিয়েছে, এটাই প্রথম নয়। এর আগেও পর্ষদের তরফ থেকে সাংবাদিক বৈঠক করে জানানো হয়েছিল যে সেমিস্টারের সিস্টেম চালু করা হবে, কিন্তু তার পরের দিনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকাশ্য সভায় ধমক খেয়ে ধমক দিয়ে তিনি জানিয়েছিলেন যে এই সম্বন্ধে আমার কিছু জানা নেই, কারা নির্দেশ, কার নির্দেশে এই নতুন নিয়ম চালু হচ্ছে তা নিয়ে বিস্তর জলঘোলাও হয়েছিল। শেষ পর্যন্ত সেমিস্টার চালু থেকে পিছিয়ে আসে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এখানেও হয়তো এমন কোনো ঘটনা ঘটে থাকতে পারে, এতদিন ধরে আশ্বস্ত করে আজ হঠাৎ করে পিছিয়ে আসা। যাই হোক, এটাই বড় খবর যে প্রাথমিক শিক্ষা পর্ষদ আর প্রশ্ন করছে না, আপনাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদেরই প্রশ্ন করতে হবে। সেটা পঁচিশ তারিখে পরীক্ষা নিতে না পারলে তিরিশ তারিখে নেবেন, যা করবেন সেটা আপনাদের সিদ্ধান্ত, যদি সম্ভব হয় পঁচিশ তারিখে নেবেন। যাই হোক, এই জরুরি খবরটা যা দেওয়ার ছিল আপনাদের জানালাম, শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।